মণ্ডলী, যখন যাদবাচার্য চলে গেলেন হরিনামে যোগ দিতে, আর এদিকে যাদবাচার্যের স্ত্রী তিনি কি করলেন, সত্যবতী রন্ধনশালায় রন্ধন করবে বলে সবজি আঙিনা করছিলেন। বাবা, আমরাও হরিনাম শুনছি আর উনিও শুনছেন, কেমন শোনাটা দেখুন, খুব মন দিয়ে শুনুন। যাদবাচার্য চলে গেছেন হরিনামে যোগ দিতে, তার পুত্রটাকে উঠোনে ছেড়ে দিয়ে, আর সত্যবতী তিনি সবজি আঙিনা করছেন, রান্না করবেন বলে। আর যেই না মহাপ্রভুর কীর্তনের প্রতিধ্বনি কর্ণে ভেসে এসেছে,
হরি বল হরি বল
ও মা, মন চলে গেছে হরিনামে, দেহ আছে সবজি আঙিনা করতে, হাতটা চালিয়ে যাচ্ছে বঁটিতে, কি কাটছে কি করছে কিছু জানে না, আর মন চলে গেছে কীর্তনে গৌর হরির দিকে। সবাই তো আর কীর্তনে আসতে পারে না মা, অনেকের ইচ্ছা থাকলেও বাবা আসতে পারে না। কেন? পরিস্থিতি, কর্মের ব্যস্ততায় অনেকে চায় কিন্তু আসতে পারে না। তাই যাদবাচার্য স্ত্রী সত্যবতী তিনি কি করলেন, সবজি আঙিনা করছে কিন্তু মন চলে গেছে হরিনামে। কিন্তু মা জানেন, ওই সবজি আঙিনা করতে করতে, সবজি কাটতে কাটতে কখন যে তার দুধের শিশু তার কাছে এসেছে, তার কোলে ওঠার জন্য চেষ্টা করেছে, এমন মন মা কিন্তু বুঝতে পারেনি।
হরি বল হরি বল
মা কি করেছিলেন জানেন? সবজি আঙিনা করতে করতে তার একমাত্র পুত্রকে কুমড়ো মনে করে বটিতে কেটে ফেলেছেন।
হরি বল
বটিতে কেটে টুকরো টুকরো করে হাঁড়িতে করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। হরিবল।
হরি বল হরি বল
এমন সময় যাদবাচার্য বাড়ি ফিরে এসে ডাক দিলেন, সত্যবতী, সত্যবতী, আমার খোকা কই? সত্যবতী, খোকা কই? সত্যবতী তো মা খুন্তি নেড়েই যাচ্ছে, নেড়েই যাচ্ছে, তার তো লক্ষ্য অন্য কোনো কাজে নেই মা, তার তো মন, তার সর্বকিছু ওই গৌর হরির দিকে চলে গেছে।
হরি বল হরি বল।
যাদবাচার্য এসে ডাক দিয়ে ঠেলা মেরে বলল, সত্যবতী, তুমি কি কানে শুনতে পাচ্ছ না? তখন থেকে বলছি পুত্র কই, পুত্র কই, তুমি রন্ধন করেই চলেছো, করেই চলেছো, আমাদের পুত্র কই? চৈতন্য এলো, স্বামী পুত্রকে তো তোমার কোলে বসিয়ে এসেছিলাম। আমার কোলে? সে তো আমি অনেকক্ষণ আগে, আমি অনেকক্ষণ আগে তো ছেলেকে রেখে আমি হরিনামে যোগ দিতে গিয়েছি। তাহলে পুত্র কই? অমনি পুত্র কই পুত্র কই বলতে বলতে দেখলেন রান্নাঘর পুরো রক্তে লাল হয়ে আছে। এ কি, এত রক্ত, রক্ত এলো কোথা থেকে? দেখি দেখি তুমি কি করেছো। অমনি যাদবাচার্য উনুনে হাঁড়িটার ঢাকনা খুলে দেখতে পেলেন ওই পুত্রের কাটা মাংসগুলো ওই উনুনে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। অমনি যাদবাচার্য বলে উঠল, ওরে রাক্ষসী,
সত্যবতী এ তুমি কি করেছ? সত্যবতী এ কি তুমি করেছ?
রাক্ষসী, রাক্ষসী, তুই পুত্রটাকে কেটে সিদ্ধ করতে বসিয়েছিস। তুই কেমন মা, তুই কেমন মা? সত্যবতী বলছে, স্বামী আমার কোনো দোষ নেই স্বামী, বিশ্বাস করো, কোনো মা কি তার জ্ঞান থাকতে থাকতে নিজের পুত্রকে বলি দিতে পারে? আমার কোনো দোষ নেই স্বামী, আমার কোনো দোষ নেই। তোর দোষ নেই? তুই করেছিস আর তুই বলছিস তোর দোষ নয়। না স্বামী, যত দোষ, যত দোষ ওই গৌর হরির, যত দোষ ওই হরিনামের। আজ গৌর হরি যদি হরিনাম করতে করতে আমার বাড়ির সামনে দিয়ে না যেত, ওই হরিনামে আমার মন প্রাণ কেড়ে নিয়েছে স্বামী। তুমি তুমি একটু দাঁড়াও স্বামী। এই বলে সেই সন্তান হারা জননী মা সত্যবতী তিনি পাগলের মতো ছুটতে ছুটতে যেই পথ দিয়ে আমার গৌর হরি গিয়েছে সেই পথ দিয়ে ছুটতে ছুটতে গিয়ে চিৎকার করে বলছেন, গৌর হরি
গৌর হরি আমার,
দাঁড়া,
তুমি একবার দাঁড়াও,
যেও না, দাঁড়া,
তুমি যেও না, যেও না,
তুই যেও না, দাঁড়া।
তুমি গৌর হরি আমার, যেও না।
সত্যবতী ছুটতে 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 গিয়ে সকল ভক্তের মাঝখানে গৌরহরির চরণটা জড়িয়ে ধরেছে। গৌরহরি, আমি তোমার কাছে বিচার চাইতে এসেছি। আমি আমি পুত্রহারা জননী, আমি পুত্রহারা জননী, তোমার কাছে বিচার চাইতে এসেছি। দাও, আমি শুনেছি হরিনামে নাকি মৃত মানুষ বেঁচে ওঠে, হরিনামের নাকি এত ক্ষমতা, পঙ্গু নাকি গিরি গোবর্ধন পর্বত লঙ্ঘন করতে পারে। তাহলে সব কি মিথ্যা? যে নামে প্রাণের সঞ্চার হয়, আজকে তোমার এই হরিনামের জন্য আমার একমাত্র পুত্রকে আমি আমার এই হাত দুটো দিয়ে টুকরো টুকরো করে কেটে ফেলেছি। গৌর হরি, আমার পুত্রকে তুমি বাঁচিয়ে দাও, আমার পুত্রকে তুমি বাঁচিয়ে দাও, নইলে তোমার এই হরিনাম কেউ গাইবে না,
তোমার এই হরিনাম কেউ গাইবে না,
তোমার হরিনাম কেউ শুনবে না।
কেউ শুনবে না।
ওগো গৌর হরি,
ওগো প্রভু আমার, তোমার এই কেউ হরিনাম গাইবে না, কেউ হরিনাম শুনবে না প্রভু গো।
ভক্তমণ্ডলী, সত্যবতীর মতো চাই না, যদি ওই একশো ভাগের এক ভাগ মন দিয়ে যদি আমরা গৌরহরির নাম শুনতে পারতাম না, আমরাও কোনদিন তার চরণ পেয়ে যেতাম। পারিনি বাবা। যতক্ষণ এই সৎসঙ্গের মাঝে থাকি ততক্ষণ মনের মধ্যে অন্য কোনো চাওয়া পাওয়া কামনা বাসনা কিছুই আসে না। মন সদা সর্বক্ষণ গোবিন্দের চরণে থাকে। আবার আপনি যেই আসন থেকে বাইরে চলে যাবেন, আবার বিভিন্ন রকমের কামনা বাসনা লোভ লালসা আমাদেরকে আক্রমণ করবে, ঘিরে ধরবে। তাই মা যেই না নালিশ জানালেন, গৌর হরি দাদা নিত্যানন্দকে ডেকে বলল, দাদা এ তো হতে পারে না, বলো চলো চলো আমরা এক্ষুনি যাবো যাদবাচার্যের কুটিরে। এই বলে গৌর হরি দাদা নিত্যানন্দকে সঙ্গে নিয়ে যাদবাচার্যের কুটিরে এলেন। আর এসে দেখতে পেলেন সত্যি সত্যি সেই হাঁড়ির ভেতরে সেই সদ্যজাত শিশুর টুকরো টুকরো করে দেহটা উনুনে চাপিয়েছেন, রান্না করবে বলে, সবজি মনে করে রান্না করতে চাপিয়েছে বাবা। গৌর হরি বলল, দাদা উনুন থেকে হাঁড়িটা নামাও, আজ আমি দেখাবো এই হরিনামের কত ক্ষমতা, আমার গোবিন্দের নামের কত ক্ষমতা। এই বলে উনুন থেকে হাঁড়িটা নামানো হলো। আর আমার গৌর হরি দাদা নিত্যানন্দ এবং অন্যান্য ভক্তকে সঙ্গে নিয়ে সেই হাঁড়িটাকে ঘিরে ঘিরে বলতে লাগলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hari বল, হরি বল।
Ram Ram Hare Hare.
হে ভক্তগণ, তোমরা চুপ কেন? সবাই মিলে দুটি বাহু তুলে আমার সঙ্গে বলো, সবাই মিলে বলো আমার সঙ্গে, হরে কৃষ্ণ। কমে গেছে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যেই না হরিনাম উচ্চারণ করেছে, অমনি গৌর হরির কৃপায় নামের করুণায় আজকে সেই হাঁড়ির ভেতর থেকে নিত্যানন্দ প্রভু যে দেহটি টুকরো টুকরো হয়ে গিয়েছিল, সেই দেহটি আবার জোড়া লাগলো, সচল হলো, প্রাণের সঞ্চার করলেন আর হাঁড়ি থেকে বের করলেন শিশুটাকে। আর বের করে বললেন, শোনো যাদব আচার্য, নামের কৃপায়, হরি নামের কৃপায় আজ তোমার মৃত পুত্র বেঁচে উঠেছে, তাই আজ থেকে আমি তোমার পুত্রের নাম রাখলাম কৃপানিধি নিতাই গৌর হরিবল।
হরি বল।
আজ থেকে তোমার ছেলের নাম হলো কৃপানিধি, কৃপাচার্য। তাই ভক্তমণ্ডলী, আজকে আমরা সেই হরিনাম শুনবো বলে, সেই হরিনাম গাইবো বলে আজকে বসে আছি। মা গো, এত তো হরিনাম শুনলাম, কিন্তু কখনো কৃষ্ণ বলতে আমার নয়নে প্রেমশ্রু বিগলিত হয়েছে তো? কখনো ভগবানের নাম করতে করতে আমার নয়ন দুটি জলে পূর্ণ হয়েছে তো? কখনো ভগবানকে ভগবানের নাম করতে করতে তাকে দর্শন করবার জন্য আমার হৃদয়টা ব্যাকুল হয়েছে তো?
কখনো তাকে দর্শন করবার জন্য আমার নয়ন যুগল ওই চাতক পাখির মতো অপেক্ষা করেছে তো? বাবা, এই দেহ পেয়েছি, এমন ভজনযোগ্য দেহ পেয়ে, এমন কৃষ্ণ ভজনের দেহ পেয়ে এই দেহটাকে সেবায় না লাগিয়ে, ভজন না করে শুধু দিন রাত ভোজন করে চলেছি বাবা। এই নয়ন, এত সুন্দর দেহ যিনি আমাদের দিয়েছেন, তার সেবায় আমরা লাগাতে পেরেছি তো? মাগো, আমার এই দুটি নয়ন রূপ রস গন্ধে মেতে আছে। আমার এই দুটি নয়ন রূপ রসের প্রতি যতটা আকৃষ্ট করে, অন্য পুরুষের প্রতি যতটা আকৃষ্ট হয়, অন্য নারীর প্রতি যতটা আকৃষ্ট হয়, আমার এই নয়ন যুগল তো কখনো আমার গৌর হরির রূপের দিকে আকৃষ্ট হলো না। আমার নয়ন তো গৌরের রূপে আকৃষ্ট হলো না। আমার এই কর্ণ যুগল পরচর্চা, পরনিন্দা, পরের খারাপ শুনতে যতটা উৎসাহিত হয়, আমার দুটো কর্ণ, আমার এই দুটো কর্ণ তো ভগবানের নাম শোনার জন্য এতটা লালয়িত হয় না। আমার এই জিহ্বা অখাদ্য কুখাদ্য খেতে যতটা লোভনীয় হয়ে ওঠে, আমার এই জিহ্বা গোবিন্দের প্রসাদ সেবা করার জন্য তো এতটা লোভনীয় হয়ে ওঠেনি। আমার এই বদন, আমার এই বদন অকথা কুকথা বলতে যতটা উৎসাহিত, আমার এই বদনটা তো কৃষ্ণ নাম করতে ততটা উৎসাহিত হয়ে ওঠেনি। আমার আমার এই হাত পরের খারাপ করতে, পরের ক্ষতি করতে, অসৎ কাজ করতে যতটা উৎসাহিত, আমার এই হাত দুটো তো গোবিন্দের সেবা করার জন্য ততটা উৎসাহিত হয়নি। আমার এই চরণ অসৎ সঙ্গে যেতে যতটা উৎসাহিত, আমার এই চরণ দুটি তো গোবিন্দের কাছে যাওয়ার জন্য এতটা উৎসাহিত হয়ে ওঠেনি।
আমি ভজনযোগ্য দেহ পেয়েছি, ভজবার মতো দেহ পেয়ে সঙ্গ দোষে আমার এই দেহটা বাবা সেবায় লাগাতে পারিনি। বাবা গো, গাছে তো কত ফুল ফোটে, সব ফুল কি গোবিন্দ সেবায় লাগে? লাগে না। এই শীতকালে দেখবেন বাবা, বড় লোকের বাড়িতে দোতলার ছাদের ওপর রং বেরঙের ফুল গাছ লাগানো থাকে সেই বারান্দাটাকে শোভা দেওয়ার জন্য। কিন্তু দেখুন বাবা, ওই ফুলের জন্ম হলো, বড় লোকের বাড়িতেই তার জন্ম হলো, কিন্তু দুর্ভাগ্য ওই ফুল জন্ম পেল, কিন্তু গাছের মধ্যে শুকিয়ে ঝরে নষ্ট হয়ে গেল।
আহ হরি বল,
জন্ম পেয়েও সেবায় লাগতে পারেনি। আবার বাবা কোনো ফুল ভক্তের বাগানে ফোটে, আর ভক্তের কৃপায় সেই ফুল গোবিন্দ চরণ লাভ করে। তদনুরূপ আমরাও তো এক একটি করে ফুল ফুটেছিলাম বাগানে,
আহ হরি বল,
গোবিন্দ সেবায় লাগবো বলে, কিন্তু ফুটেছি, কিন্তু সঙ্গ দোষে সঙ্গ অভাবে কোন ফুল অসৎ সঙ্গ কুসঙ্গ করে নষ্ট হয়ে গেল। টিভি, সিরিয়াল, নেশা, মোবাইল, বিভিন্ন সঙ্গ করে নষ্ট হলো। আবার কোন ফুল আপনাদের মতো সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করে গোবিন্দ চরণ প্রাপ্তি হলো। নিতাই গৌর হরিব। ভক্তমণ্ডলী, আজকে আপনাদের চরণে আসতে পেরে নিজেকে বড় ধন্য মনে করছি। যে সকল কমিটির বাবারা এত বড় একটি যজ্ঞ অনুষ্ঠানে আমার মতো একজন ক্ষুদ্র কীর্তনিয়াকে আপনাদের চরণ তলে জায়গা করে দিয়েছে, ওনাদের চরণে আমার শতকোটি প্রণাম। জানেন বাবা, আমার পরে যেনারা আসবেন ওনারা হলেন কীর্তন জগতের নক্ষত্র। ওনাদের ওনাদের মতো গুণী ব্যক্তি জগতে পাওয়া বড় কঠিন। আমার সৌভাগ্য আজকে যে আসরে ওনারা প্রোগ্রাম করবেন, আজকে আমার মতো একজন কি বলা যায় নরকের কীট আপনাদের মতো ভক্তের চরণে সুযোগ পেয়েছে। ওনাদের চরণে জানাই আমার প্রণাম। আজ আপনারা আশীর্বাদ করবেন বাবা। আমার না আছে ভাষা জ্ঞান, না আছে সুর জ্ঞান, না আছে তাল জ্ঞান, না আমি তত্ত্বজ্ঞ। আমার মধ্যে কোনো গুণ নেই, কোনো গুণ নেই। শুধু আশীর্বাদ করবেন যেন এই গৌর কথা krishna katha বলতে বলতে আমি যেন নয়ন জলে সেবা করিতে পারি।
আমি যেন।